সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকের ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কাদের জন্য? আপনারা যারা রেলওয়ে পুলিশ ফোর্সে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল এক্সাম দিতে যাচ্ছেন, অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা জানেন সিলেবাসে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড REASOINING রয়েছে। তো আজকে থেকে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড REASOINING-এর ক্লাস শুরু করলাম। এটা আপনাদের আজকের হচ্ছে প্রথম ক্লাস, ঠিক আছে? যে সকল প্রশ্ন আপনাদেরকে দেব, এই সকল প্রশ্ন আমাদের গাইডবুক থেকে দেওয়া এবং এই সকল প্রশ্ন কিন্তু আপনাদের কোনো না কোনো এক্সামে এসেছে, ঠিক আছে? তো বুঝতে পারছেন এগুলো প্রশ্ন আপনাদের এক্সামে আসবে এই সকল এরকম নিয়মে। তো আপনারা যদি আমি যে প্রশ্ন করাবো আপনারা যদি নিয়মটা বুঝে যান, এই নিয়মে যে কোনো প্রশ্ন আসুক আপনারা ইজিলি আনসার করতে পারবেন। তাই প্রতিদিন ক্লাসগুলো ফলো করবেন। গাইডবুক যারা নিচ্ছেন, নিয়েছেন, অনেকে নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করবেন, সলিউশন সহ দেওয়া আছে, ঠিক আছে? আপনাদেরকে কোনো জোর করা হচ্ছে না। আপনাদের যাদের ইচ্ছা হয় আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে নেবেন, আপনাদের ইচ্ছা থাকলে নিতে পারেন, আপনাদের ইচ্ছা থাকে না নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আমরা অন্যান্য চ্যানেলের মতো বলবো না যে শুধু আমাদের কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে নেন। আমরা আপনাদের সম্পূর্ণ cover, syllabus wise cover note provide করি। আপনাদের ইচ্ছা হলে নেবেন, না হলে নেই। স্ক্রিনে ডিটেল থাকবে, নিলে নিতে পারেন, ঠিক আছে? তো প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। আজকের ক্লাসটা আমরা শুরু করব। যে সকল প্রশ্ন কিন্তু এক্সামে আসে সেই সকল প্রশ্ন দিয়েই শুরু করব, ঠিক আছে? তো একটি আপনাদের জেনারেল ইন্টেলিজেন্স এবং REASOINING থেকে আজকের যে প্রথম প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, নিচের বিকল্পগুলির মধ্যে কোন শব্দটি প্রশ্নে দেওয়া শব্দ থেকে তৈরি করা সম্ভব নয়? এরকম প্রশ্ন কিন্তু আপনাদের জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড REASOINING থেকে থাকবে। আপনারা যে কোনো এক্সামে বসেন না কেন এই নিয়মে থাকবে, ঠিক আছে? তো আপনারা যারা রেলওয়ে থেকে আপনারা আবার ত্রিপুরাতে এক্সাম দিতে যাচ্ছেন বা কলকাতা থেকে, আপনারা জানেন আপনারা বাংলা ল্যাঙ্গুয়েজে দিতে পারবেন, এবার এক্সাম বাংলাতে হচ্ছে। তো ঠিক আছে, দেখুন নিচের বিকল্পগুলির মধ্যে কোন শব্দটি প্রশ্নে দেওয়া শব্দ থেকে তৈরি করা সম্ভব নয়। তো যেমন এখানে রেখেছে অ্যাডমিনিস্ট্রেশন। তো এই যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, নিচে চারটি শব্দ আছে, ওয়ার্ড আছে, এই চারটির মধ্যে থেকে কোন ওয়ার্ডটা দিয়ে আমরা অ্যাডমিনিস্ট্রেশন এটা তৈরি করতে পারবো না বা এটা বানানো করতে পারবো না, এটাই এখানে বলা হয়েছে। তো দেখুন অ্যাডমিনিস্ট্রেশনে যেমন একটা শব্দ রয়েছে AD, আমি খুব শর্টকাট বলবো, না হলে ভিডিও অনেক লম্বা হবে। ADMIN, তারপরে ISTRATION, ঠিক আছে? তো এই যে তোমরা যে আমি যেগুলো অক্ষর বললাম, তোমরা অপশন এ হোক, অপশন বি হোক বা অপশন ডি হোক, এই তিনটা অপশনেই তোমরা এই অক্ষরগুলো একটা না কোনো অক্ষর পাবে। কিন্তু অপশন সিতে দেখতে পাচ্ছ তোমরা এখানে দেওয়া হয়েছে সিচুয়েশন, অর্থাৎ এই যে এখানে মধ্যেখানে একটা জায়গা, এই যে মধ্যেখানে জায়গাতে এখানে ইউ রেখেছে, ঠিক আছে, ইউ। তো আমাদের যে এই যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে কোথাও ইউ নেই। তো অপশন সি দিয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটা করা, শব্দটি তৈরি করা সম্ভব নয়। কথা ক্লিয়ার বোঝা গেছে? তো এখানে রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন, এই নিয়মে আপনাদের এক্সামে হয়তো অন্য কোনো প্রশ্ন দেওয়া হবে। তো নিয়ম এটাই, এই নিয়মটা আপনারা মাথায় রাখবেন, যে কোনো প্রশ্ন আসলে আপনারা ইজিলি আনসার করতে পারবেন। তো কথা ক্লিয়ার, অ্যাডমিনিস্ট্রেশন আপনাদের অপশন সি সিচুয়েশন দিয়ে তৈরি করা সম্ভব নয়, অপশন সি সঠিক উত্তর।
তারপরের প্রশ্ন দেখব যে এই সকল প্রশ্ন কিন্তু যেটা REASOINING GENERAL INTELLIGENCE এবং REASOINING থেকে আসে সেই সকল প্রশ্নই আপনাদেরকে আমি ক্লাস করাচ্ছি, এটা মাথায় রাখবেন। তো নেক্সট প্রশ্ন 2 নম্বর, এটা হচ্ছে সম্পর্কযুক্ত শব্দ বা যেটাকে বলা হয় বা অক্ষর সংখ্যাটি বিষয়গুলি থেকে বের করার জন্য বের করা হয়। দেওয়া এইরকম আপনাদের কিছু লাইন দেওয়া হয়। এখানে দেওয়া হয়েছে যেমন প্রথমে যেমন ওয়ালেট, তারপর ওয়ালেটের সঙ্গে রাখা হয়েছে মানি, ঠিক আছে, ওয়ালেটের সঙ্গে মানি। এখানে রাখা হয়েছে এনভেলপ। তো এই যে প্রশ্নচিহ্ন রয়েছে, অর্থাৎ নিচে চারটি অপশনের থেকে এনভেলপের সাথে কী বসবে আমাদের সেটা বের করতে হবে। তো যারা ইজিলি আপনারা বুঝে গেছেন, যারা আগে আমার ক্লাস করেছেন, ফলো করেছেন বা REASOINING CLASS আপনারা করেছেন, আপনারা বুঝে গেছেন। এখানে ওয়ালেট মানে কি? ওয়ালেট অর্থাৎ আমরা যেটাকে শর্টকাট আমরা বাংলা ভাষায় বলি, আমরা কেউ বলি যেটাকে মানি ব্যাগ, হ্যাঁ, বা টাকার ব্যাগ। তো ওয়ালেটের সঙ্গে টাকার সম্পর্ক এখানে বোঝালো। তাহলে এনভেলপের সঙ্গে কিসের সম্পর্ক থাকবে? এখানে তো যেমন রয়েছে গাম, আমরা অনেকে এখন ভাবতে পারি এনভেলপে তো আমরা যখন দিই তখন গাম আমাদের কাজ মানে আমরা লাগাই, বা যেমন পোস্ট অফিসে আমরা দেই, এরকম অনেক কিছু রয়েছে, কিন্তু আনসার হবে লেটার। এনভেলপের সাথে সম্পর্ক হচ্ছে লেটার, অপশন বি এখানে বসবে, ঠিক আছে, এনভেলপের সঙ্গে লেটারের সম্পর্ক। তো আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্ন দেখব। পরের প্রশ্নটা দেখো, 3 নম্বর প্রশ্ন কি রেখেছে। তো 3 নম্বর প্রশ্ন এখানে প্রথমে রেখেছে 8, তারপরে রেখেছে তোমাদের 81। তো 8 থেকে কিভাবে 81 হলো এটা আমাদেরকে বুঝতে হবে। তারপরে রেখেছে 64, দিয়ে রেখেছে তোমাদের কত প্রশ্নচিহ্ন রেখেছে। তো প্রশ্নচিহ্ন রেখেছে অর্থাৎ চারটি অপশন নিচে তো রয়েছেই। এই যে 8 থেকে কিভাবে 81 হলো যদি আমরা এটা বুঝি, তাহলে 64 থেকে কত হবে এটাও আমরা ইজিলি বের করতে পারবো। তো চারটি অপশন রেখেছে, যেমন 137 এতে, 125 রয়েছে বিতে, এবার সিতে রয়েছে 625 দেখতে পাচ্ছ, এবং ডিতে রয়েছে 525। তো আমরা এখন দেখব কিভাবে 8 থেকে 81 হলো সেটা আমরা বুঝবো আগে, ঠিক আছে। তো দেখো, আমরা যারা ত্রিপুরা পুলিশ আমাদের যারা ক্লাস আগে তোমরা ফলো করেছিলে REASOININGয়ের, তোমরা সবাই হয়তো বুঝেই গেছো, বা যারা REASOINING CLASS বুঝো ভালো আপনাদের নলেজ রয়েছে আপনারা অবশ্যই বুঝে গেছেন। আমরা একটা ক্লাস করেছিলাম, আপনাদেরকে বুঝিয়েছিলাম যে কিউবের মান কত করে হয়, কোন কিউবের মান কত। যেমন আমরা 8, যদি 8 এখানে ডাইরেক্ট বসেছে, ঠিক আছে। তো 8 ডাইরেক্টলি যদি আসে, দেখো যদি আমরা লিখি, আমরা লিখতে পারি যেমন ধরো 2 দিয়ে উপরে যদি আমরা কিউব দিই 3, অর্থাৎ 3 যদি দেই, তো আমরা জানি 2 কিউবের মান কত, 2 কিউবের মান হচ্ছে ডাইরেক্টলি ইকুয়াল টু 8, কত 8, ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো আবারও বলছি, যেমন 2 এখানে যেমন 3, 3 এর মানে কি, যারা মানে একটু ভেঙে বোঝাচ্ছি কারণ যারা একদম দুর্বল তাদের সুবিধার্থে। 2 কিউব মানে কি, যেমন এখানে যেমন 2 ইন্টু আবার 2 ইন্টু আবার 2 হবে, ঠিক আছে। মানে দেখো 2 দুগুণা 4, এই যে 2 দুগুণা 4, তারপরে 4 4 ইন্টু 2 কত, 4 দুগুণা হচ্ছে 8। তো এরকম হচ্ছে 2 কিউবের মান হচ্ছে 8। কথা বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে এখানে 81, তো 81 যদি আমরা মনে করো 81 আমরা যদি এখানে আমরা 2 + 1, হ্যাঁ, যেমন ধরো 2 + 1 মানে হচ্ছে +1 কত 3, বা এটা ডাইরেক্ট আমরা যদি ধরি 2 + 1 3, আমরা দিয়ে আমরা উপরে যদি আমরা এখানে 4 দিই, কত যদি 4 দিই, তো যারা আমি তোমরা ক্যালকুলেটারে মোবাইলে ক্যালকুলেটার মেরে তোমরা দেখবে, হ্যাঁ, তো এখানে ডাইরেক্ট 2 + 1 অর্থাৎ 3, 3-এর উপরে যদি 4 আমরা গুণ দিই, দেখো যেমন 3 ইন্টু তারপরে আবার 3 ইন্টু, হ্যাঁ, তার আবার যদি 3 ইন্টু দেই, তারপরে আবার 3 ইন্টু, অর্থাৎ চারবার যদি আমরা 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু দেই, তাহলে তোমরা দেখতে পারবে এটার মান আসবে 81। কত আসবে? 81। এইভাবে এখানে 81 এসেছে। কথা ক্লিয়ার? তো সেম নিয়মে যেমন 64, 64 অর্থাৎ আমরা দেব এখানে 8 যেহেতু এসেছিলো 2-র উপরে আমরা দিয়েছিলাম 3, ঠিক আছে। এখন দেবো আমরা এখানে 64, তো এখানে আমরা দেবো 64 কতর মান আমরা জানি, 64 হচ্ছে যদি আমরা 4 দিয়ে এখানে কিউব দেই, ঠিক আছে, তো এর মান হচ্ছে তোমাদের 64, কত? 64। ক্লিয়ার? তো আবারও একটু ভেঙে বোঝাচ্ছি, তোমরা এভাবে গুণ করবে 4 ইন্টু 4 ইন্টু 4, এই মারলে তোমরা দেখতে পারবে এখানে আসবে 64। কত আসবে? 64, ঠিক আছে। তো এরকম এটার মান হয়। তো সেম আমরা আগে যেভাবে এখানে 81 বের করেছিলাম, আমরা 2 + 1 ব্র্যাকেট দিয়ে আমরা উপরে 4 দিয়েছিলাম, এটা দিয়ে আমরা বের করেছিলাম 81। এখন আমরা দেবো, আমরা কিভাবে দেবো দেখো, এখন আগে হয়েছিল 2 + 1, আগে হয়েছিল 2 + 1, তো আমরা এখানে ডাবল করে আমরা দেব 4 + 1 দিয়ে আমরা ব্র্যাকেটে দিয়ে আমরা এখানে উপরে 4 দেবো, অর্থাৎ 4 + 1 5, ঠিক আছে। তো 5 দিয়ে উপরে যে আমরা 4কে গুণ দিই, অর্থাৎ আমরা যদি 5 ইন্টু আবার 5 দেই, তারপরে আবার ইন্টু দেই, তারপরে আবার 5 দেই, ইন্টু দেই, তারপরে আবার 5 দেই, এর আমরা তোমরা যে ক্যালকুলেটার এই নিয়মে মারো, তোমাদের আসবে কত আসবে জানো? রাইট আনসার আসবে তোমাদের 625। কত আসবে? 625। তো 625 কোন অপশনে রয়েছে তোমাদের? 625 রয়েছে, দেখো 625 রয়েছে অপশন সিতে, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করেছি, যদিও কারো বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করবে, আমি আরও সুন্দর ক্লিয়ার করে, ভিডিও হয়তো একটু লম্বা হবে অসুবিধা নেই, তবে আরও একটু ক্লিয়ার করে তোমাদেরকে এগুলো বোঝানোর চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই থাক। আর যদি তোমরা এরকম প্রতিদিন ক্লাসগুলো চাও তাহলে কমেন্ট করবে। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে, তোমরা যদি না দেখো সারা পরিশ্রমটা কিন্তু মাটি হয়ে যায়। তো তোমরা যদি দেখো ভিডিও ক্লাস শেয়ার করবে, তোমরা সবাই শেয়ার করবে, ভিডিওতে যদি ভালো তোমরা রেসপন্স দাও তাহলে আমি নেক্সট ভিডিও REASOINING থেকে নিয়ে আসবো, ঠিক আছে। আর যারা গাইডবুক নেবে বাড়িতে বসে শুধু প্রিপারেশন করবে, আমি আশা রাখছি তোমরা অবশ্যই এক্সামটা ক্র্যাক করবে ভালো মার্কে। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।